আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো যে দেশি মুরগির কৃমিনাশক ওষুধ কিভাবে খাওয়াবেন সেটা আপনাদেরকে দেখাবো। এটা হলো আপনার প্যারাভেট, এটা আপনার দাম নিচ্ছে মাত্র 20 টাকা। এটা আপনার ছোট বড় সব মুরগিরই খাওয়াতে পারবেন। কিভাবে খাওয়াবেন সেটাই আপনাদেরকে আজকে দেখাবো, আর খাওয়ানোর নিয়ম কি। আমি এখানে 3 লিটার মতন পানি নিয়ে নিছি। পানির ভিতরে আমি যে হলুদ কারণকে আমি ভিতরে রেনামাইসিন দিয়ে দিছি, এজন্য এরকম। তো এই ওষুধটা আপনার লিটারে 1 গ্রাম করে খাওয়াবেন, 1 লিটার পানিতে 1 গ্রাম করে মিশিয়ে আপনার খাওয়াবেন। তো মনে করেন এখানে আমার 3 লিটার পানি আছে, 3 লিটার আমি পরিমাণ মতন দেবো, যেহেতু আমার কাছে ওজন করার জিনিস নাই, এর জন্য পরিমাণ মতন যতটুকু লাগে দেবো আমি। দেওয়া হয়ে গেছে, দেওয়া হয়ে গেছে। এটা এখন আমি সুন্দর করে একটু মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে, নাম হলো প্যারাভেট। আপনি যে কোনো দোকানে গিয়ে আপনার যেখানে মুরগির ওষুধ বিক্রি করে সেই দোকানে যেয়ে আপনি প্যারাভেট বললেই হবে যে আপনার কৃমিনাশক ওষুধ। এটা আপনার টাকা নেবে মাত্র 20 টাকা নেবে। এটা দিলে আপনার যেগুলা মুরগিতে আপনার কৃমি হয়তো পায়খানার সাথে কৃমি বের হয়, সেগুলো আপনার এই ওষুধ খাওয়ালে আশা করা যায় আপনার ভালো হয়ে যাবে। আর আপনার মাঝে মধ্যে কৃমিনাশক ওষুধ করবেন, কারণ সব মুরগি কৃমিনাশক ওষুধ যদি না করেন তাহলে আপনার তাদের খাবার রুচি বা ঠিক মতন খাওয়া দাওয়া করবে না, এজন্য আপনি দিতে পারেন। এখন আমি আপনার মুরগিদের খাওয়াবো, চলুন দেখাই। এখানে আপাতত দিয়ে দিলাম মুরগির জন্য। এখানে আমার মুরগি আছে আপনার ছোট সাইজ আছে টোটাল 40টা। তো আপনার এখানে দিয়ে দিলাম। আপনার নিয়ম মাফিক আপনি 5 দিন খাওয়াতে পারবেন কৃমিনাশক, তারপরে আপনার না খাওয়ালেও হবে। আর মাঝে মাঝে হয়তো 1 মাস 2 মাস পর পর খাওয়াতে পারবেন। আমার বড় মুরগি আছে, সেগুলোরও আমি খাওয়াবো, দেখাচ্ছি। এই যে আমার এখানে বড় মুরগি এখানে আছে, এখানে দিয়ে দিলাম ওদের। ওদের দিয়ে দিলাম। আর এখানে এই যে কিছু মুরগিও আছে, ছোট সাইজের মুরগিও আছে, মাঝারো সাইজ। এগুলা ভয় পাচ্ছে তো এই জন্য ওরা ঠুকাই বলে এই জন্য যেতে পারছে না। এগুলো আপনার ছোট মাঝারো সাইজের মুরগি। আর এখানে বড় মুরগি আছে আপনার 7টা। আর এখানে মাঝারো সাইজ আছে এক 15টা মতন। আর এই যে এটা ডিম পাড়ার জন্য বসে আছে। তো আপনারা কৃমিনাশক এভাবে খাওয়াবেন, মাঝে মধ্যে এই ডোজগুলো খাওয়াবেন, খাওয়ালে আপনাদের মুরগি সুস্থ থাকবে। আশা করি আপনারা বিষয়টা বুঝতে পারছেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।